কেউ যদি আপনাকে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে থাকে, তার দিকেই জাদু বা কুফরি কালাম ঘুরে যাবে। শুধু আপনারা সূরা ইউনুসের এই দুটি আয়াতকে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাকে যে কেউ যদি জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে থাকে, তার দিকেই যাদু ঘুরে যাবে। আপনার শরীরে যে জাদুর এফেক্টটা পড়েছে সেটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে, জাদুর আসরাতটা শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে যাদু টোনা ফিরিয়ে দেওয়ার, যাদু যে করবে তার দিকে ফিরিয়ে দেওয়ার, কুফরি কালাম যে করবে তার দিকেই ফিরিয়ে দেওয়ার, বান যে মারবে তার দিকেই ফিরিয়ে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইউনুসের এই দুটি আয়াতকে পাঠ করবেন, ইনশাআল্লাহ যে আপনাকে যাদু করেছে তার দিকে ফিরে যাবে, যে আপনাকে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করেছে তার দিকেই ফিরে যাবে, যে আপনাকে বান মেরেছে তার দিকে ফিরে যাবে। এবং জাদুর আসর যদি আপনার শরীরে থেকে থাকে সেটাও আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, দূর হয়ে যাবে এবং আপনি যাদু টোনা কুফরি কালাম থেকে মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ যে যাদু করেছে তার দিকেই ফিরে যাবে, যে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করেছে তার দিকেই ফিরে যাবে, যে আপনাকে বান মেরেছে বান তার দিকেই ফিরে যাবে। আপনার শরীরে যদি এফেক্ট হয়ে থাকে, আপনার শরীরে যদি জাদু বানের কুফরি কালামের আসর থেকে থাকে, সেটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। মওলা সুবহানাহু তাআলা আপনাকে জাদুটোনা কুফরি কালাম থেকে মুক্তি লাভ দেবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেছিলেন যে হুজুর, কেউ যদি আমাকে জাদু করে তার দিকেই আমি ফিরিয়ে দেবো, এমন কোনো আমল রয়েছে? অনেকজন ভাইয়া, অনেকজন আপু আমাকে অনেক রকমভাবে প্রশ্ন করেছে এই রিলেটেড। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি আপনাকে কেউ যদি জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান এগুলি করে থাকে, কালা জাদু করে থাকে, আপনি শুধু সূরা ইউনুসের এই দুটি আয়াতকে পড়বেন, ইনশাআল্লাহ যে আপনাকে জাদুটোনা করেছে, কালা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, তার দিকেই ফিরে যাবে। এমনকি আপনার শরীরে যদি জাদুর বা কুফরি কালামের ব্ল্যাক ম্যাজিকের আসর থেকে থাকে, সেইটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাকে কেউ যদি যাদুটোনা করে থাকে, আপনাকে কেউ যদি কুফরি কালাম করে থাকে, আপনাকে কেউ যদি বান্দিশ করে থাকে, এগুলো যদি সমস্যার সম্মুখীন আপনি হন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা বা আজকের আমলটা আপনার জন্য। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই জগতে কাজ শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে গম অথবা চাল সদকা করতে হবে। গম অথবা চাল আপনি যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনের হাতে তুলে দিবেন, অথবা আপনার এলাকায় আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেইখানেও আপনি দিয়ে দিবেন। সাদকা দিয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা নিয়মিত এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র বিছানায় শুয়ে শুয়ে 100 বার আপনারা সূরা ইউনুসের এই দুটি আয়াত তেলাওয়াত করবেন। সূরা ইউনুসের 85 নম্বর আয়াত এবং 86 নম্বর আয়াত কোরআন পাকে আপনি দেখে নেবেন, 85 এবং 86। এবং আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে শো করিয়ে দেব, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা এটাকে পড়বেন। অথবা আপনি যদি আপনার মুখস্থ থাকে তো আপনি মুখস্থ পড়বেন, যদি দেখে দেখে পড়তে পারেন দেখে দেখে পড়বেন, যেরকমভাবে পারবেন এই দুটো আয়াতকে আপনি 100 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ এই আমল করার পর যদি কেউ আপনাকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদু ব্ল্যাক ম্যাজিক তার দিকেই ঘুরে যাবে। এই আমলটার আপনি প্রথম ও শেষে 11 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। অর্থাৎ প্রথমে 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, তারপরে 100 বার সূরা ইউনুসের 85 নম্বর আয়াত 86 নম্বর আয়াত পাঠ করবেন। তারপরে আবারও আপনি 11 বার দরুদ শরীফ পড়ে আপনার হাতে ফু দিয়ে হাতটা চেহারার মধ্যে ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ যদি কেউ আপনাকে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করে থাকে, সেই জাদুটো তার দিকেই ফিরে যাবে, যে জাদু করবে তার দিকেই ফিরে যাবে, যে বান মারবে তার দিকে ফিরে যাবে, যে কুফরি কালাম করবে তার দিকেই ফিরে যাবে। এবং আপনার শরীরে যদি জাদুর এফেক্ট থাকে বা আপনার শরীরে যদি জাদুর আসর থেকে থাকে, সেইটাও আস্তে আস্তে করে রিমুভ হয়ে যাবে, আস্তে আস্তে করে সেইটাও দূর হয়ে যাবে, আপনি সুস্থতা লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত দেওয়া হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়া লাগবে না। জাস্ট আপনি যদি করতে চান এই আমলটা, তাহলে আপনি দিল থেকে নবীর মহাব্বত নিয়ে আপনি একটা দরুদে পাক লিখে দিবেন, বাস ইনশাআল্লাহ তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং আমি দোয়াও করি আল্লাহ তাবারক তাআলার কাছে, যিনারাই এই ভিডিওর কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে যিনারাই এইটিকে নেক উদ্দেশ্য নিয়ে আমলটি করবে, মওলা তুমি তাদের উদ্দেশ্যকে মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে দরুদ পাকের বরকতে তুমি তাদেরকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনার থেকে মাহফুজ করো এবং যারা এগুলি করে থাকে তাদের দিকেই মওলা তুমি ফিরিয়ে দাও। কারণ আল্লাহ তুমি তো ইজ্জত, জিল্লত, আমিরি, গরিবি, ফকিরি, হায়াত, মত সব কিছু তোমারই হাতে মওলা। তুমি যাকে চাইবে ইজ্জত দেবে, যাকে চাইবে তুমি জিল্লত দেবে। মওলা তোমার নবীর ওসিলাতে যিনারাই এই আমলটা করবেন নেক উদ্দেশ্য নিয়ে, তোমার প্রতি একিন ও ভরসা রেখে, কোরআনের প্রতি বিশ্বাস রেখে মওলা তুমি তাদেরকে জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করো। প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম এগুলি রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। তবে যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।